টানা দু'বছর লিগ শিল্ড জয়, অনুভূতিটা যদি একটু শেয়ার করে নাও। আজকে শেষ মুহূর্তে দিমির গোলেই জয়টা এলো, সেই দিমির গোলে।
মোহনবাগান ট্রফি জেতার জন্য খেলে, আর সিজনের স্টার্টিং থেকে পুরো ম্যানেজমেন্টের যে মেন্টালিটি, ম্যানেজমেন্ট আমাদেরকে বলে যে ট্রফি জিততে হবে, আর এই ক্লাবে যারাই নতুন প্লেয়ার আসে তারা সেই মেন্টালিটি নিয়েই আসে যে ট্রফি জিততে হবে, আর ট্রফি জেতার জন্যই আসে। তো অবভিয়াসলি মোটামুটি আমরা 190 ডেজ ট্রেনিং করেছি এখনও অবধি, আর এভরি ডে আমরা যে মাঠে হার্ডওয়ার্ক করেছি সেটার ফল আজকে পেয়েছি এবং আমাদের নেক্সট টার্গেট থাকবে আইএসএল ট্রফি জেতা, এবং আজকে আমরা এনজয় করব এবং তারপর থেকে আবার ফোকাস করব যে আমরা যাতে আইএসএল ট্রফিটাও জিততে পারি এবছর এবং ডাবল করতে পারি।
শুভাশিস দা, হাফ টাইমে অ্যাকচুয়ালি কি ড্রেসিং রুমের কথা চলছে? সমর্থকদেরকে হাসি মুখে বাড়ি ফেরাতে হবে, এমন একটা কি কমিটমেন্ট ছিল?
আমাদের একটাই আইডিয়া ছিল যে আজকেই ম্যাচ জিততে হবে আমাদের নিজেদের ফ্যান্সের সামনে, আর আমাদের বিশ্বাস ছিল যে আমরা যদি গোল পেছনে কনসিড না করি, ক্লিনশিট রাখতে পারি, আমাদের অন্য প্লেয়াররা গোল করবে এবং আজকেই ম্যাচ জিতবো আমরা, এবং এভরিথিং হিস্ট্রি হয়ে গেছে আজকে ম্যাচ জিততে।